Good morning everyone, welcome to my channel Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি সকাল থেকেই। আজকে শনিবার, সারাদিন নিরামিষ রান্না বান্না হবে। এই দেখো, সকালবেলায় উঠেই আমার প্রথম কাজ আজকে বিছানা তোলা। বিছানাটা তুলে পাট পাট করে নেব, ঘর দুয়ার পুরো গুছিয়ে নেব, তারপরে যাব রান্নার ঘরে। আজকে সকালে রান্না নেই, সকালে কালকে রাতে ভাত করেছিলাম, সেই ভাতটা রয়েছে, পান্তা ভাত। ওর বাবা ওটাই খেয়ে আজকে বেরিয়ে যাবে। আর ছেলের জন্য ডালিয়া করব, দেখবে। ঠিক আছে, তাহলে কাজ করে নিই।
বিছানা তোলা হয়ে গেল, ঘর দুয়ার পুরো পরিপাটি করে ফেলেছি। এবার এই যে স্যার ম্যাম আসবে, পড়তে বসবে। শরীরটা কালকে রাতে অনেকটাই খারাপ করেছিল, আজ সকাল থেকে একটু ভালো আছে। এই দেখো বদমাশি শুরু হয়ে গেছে, দেখেছো? তোমাদের বলেছিলাম না যে পান্তা ভাত করবো, তো ভাত করেছিলাম, পান্তা ভাত হয়ে গেছে, তাই জন্য আলু ভাজছি। আর এখানে ছেলের ডালিয়া বসিয়েছি, সকালে খাবে। আর একটু বেসমের বড়া ভাজবো। আজকে রান্না দুপুরে করবো, একটু বেলায় বসাবো। ঠিক আছে। এই যে আবার রিও বাবুর খেলা শুরু হয়ে গেছে আজকে। ম্যাম পড়িয়ে চলে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন খেলা শুরু। পতাকা দিয়ে ঠাকুর সাজিয়েছে, এখন ঠাকুর সাজিয়ে ওই দেখো পতাকা ওড়াচ্ছে। দাঁড়াও আমি ওকে জল এনে দিই, বুঝলে? এই না তোমার জলের বোতল। স্যালো টেপ, স্যালো টেপ দেখতে হবে বাবা কোথায় রেখেছে। এনে
দেখো বন্ধুরা, আমার মা এখন আমাকে পতাকা বাজিয়ে দিচ্ছে, দিয়ে আমি খেলবো। আর এই যে আমার মা সেলোটেপ দিয়ে বাজিয়ে দিচ্ছে। দিয়ে তুন্তি করে বাজাচ্ছে। আমার
দেখছো খেলা? আজকে একটু শরীরটা ভালো হয়েছে, আবার বদমাশি শুরু হয়ে গেছে, বাজনা বাজাচ্ছে খাটে। আজকে এখনো রান্না বসাইনি জানো তো, সকালবেলা বললাম পান্তা ভাত খেয়ে গেল, এখন ভাত বসাবো, ডাল বসাবো, আজ একটু সোয়াবিন করবো আর পাঁপড় ভাজা করবো, ব্যাস সিম্পল। শনিবার আবার কি, তাই না? এই দেখো, এগুলো কি বলো তো, এগুলো স্টাডি টেবিলের পায়া, এগুলো চারটেই ভেঙেছে, ভেঙে এখন ওইগুলো দিয়ে আমার খাটে বাজনা বাজায়।
ডাল ভাত দুটোই ফুটে গেছে, এক্ষুনি হয়ে যাবে। আর এদিকে সোয়াবিন করবো বলে কেটে নিয়েছি, এখানে আলু, টমেটো, আদা, লঙ্কা সব কেটে নিয়েছি। আর পাঁপড় ভাজা করব। ঠিক আছে, চলো তাহলে রান্না করে নিই, পরে দেখা হচ্ছে। ছেলের কাণ্ড দেখো, ঘরে প্যান্ডেল করছে। সকালে তোমাদের দেখালাম না পুরো ঘর গোছানো, এখন দেখো আবার ঘর কি হয়ে গেছে। কেন করছিস? দেখো কালকে সারাদিন উঠতে পারছি না বিছানা ছেড়ে, শরীর খারাপ বলে। আর আজকে আবার বদমাইশি শুরু হয়ে গেছে। ওই দেখো, দুষ্টু করতে ভালো লাগে। এই দেখো কষা কষা সোয়াবিন। এই জাস্ট স্নান করে উঠলাম, প্রচণ্ড গরম পড়েছে। ছেলেকেও স্নান করিয়ে দিলাম। আজকে রান্নার ফাইনাল লুকগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো এই যে সোয়াবিন কষা, এই যে পাঁপড় ভাজা, আর এখানে আছে ডাল, পেঁপে দিয়ে ডাল করেছি, আর এখানে আছে ভাত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এখন স্নান করেছি তো একটু বসবো, বসে বসে তারপর ছেলেকে খাওয়াবো, খাই একটু রেস্ট নেবো, বিকেলে যোগায় পাঠাবো ছেলেকে। ঠিক আছে, এই যে এখন ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে নি। চলো প্রিয় আয়। বিকেল হয়ে গেছে বন্ধুরা, দুপুরের পর ভিডিও করা হয়নি। ছেলে জাস্ট যোগায় গেল, ওর বাবা দিয়ে আসলো, বাড়ি এসে খেয়ে দিয়ে এখন রেস্ট নিচ্ছে। আজ একটু আকাশ মেঘলা মেঘলা করেছে, দেখবে ঘুড়ি উঠছে, দাঁড়াও দেখাতে পারিনি কেন দেখছি। এই দেখো ঘুড়ি ওড়া শুরু হয়ে গেছে আমাদের এখানে, সামনে রথ, রথযাত্রায় ঘুড়ি ওড়ে আমাদের শান্তিপুরে, ঘুড়ি ওড়া শুরু হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, ছেলের যোগা ক্লাস। ওকে এখন আমি আর ওর বাবা মিলে নিতে এসেছি। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, তাও ছাড়ছে না।
এর মধ্যে ছেলে কোথায় খুঁজে বার করো তো তোমরা, দেখি কেমন পারো। পেলে? ওই দেখো মাঝখানে ব্লু রঙের গেঞ্জি পরে বসে আছে, উঠে দাঁড়াবে, ওই দেখো।
এই যে সন্ধেবেলা এখন আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। সন্ধেবেলায় ছেলেকে যোগা থেকে নিয়ে এসে আবার একটু বেরিয়েছিলাম ঘুরতে। আসার সময় খাবার নিয়ে আসলাম। এই যে ছেলে খাচ্ছে সিঙ্গারা আর আমি খাচ্ছি এই যে চপ, ফুলুরি, মুড়ি, এখানে আছে একটা বেগুনি আর লঙ্কা। কেমন লাগছে? কেমন খেতে সিঙ্গারাটা? ভালো? ঠিক আছে, চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। আজকাল আগত বন্ধুরা, আমার ছেলে এখন খেতে বসে গেছে, দেখো কি খাচ্ছে। এই যে রুটি আর সোয়াবিনের তরকারি, এটাই হচ্ছে ওর আজকে ডিনার। ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ, খেয়ে ঘরে চলে আসো, আমি বিছানা করি। হ্যাঁ, তুমি আসার পর বিছানা করবো? ঠিক আছে, তাহলে খেয়ে নাও তাড়াতাড়ি করে। হ্যাঁ, দেরি করবা না। ওকে। তাহলে ভিডিওটি আজকে এইটুকুই থাকলো। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। Okay, bye Rio, good night, bye.
Good night.